নমস্কার, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। আজকের আলোচনার বিষয়, দেবতার পূজা বা সাধনা কেন করা হয়? যিনি সকল শাস্ত্রজ্ঞান লাভ করেছেন, স্বয়ং জ্ঞান স্বরূপ হয়েছেন, যিনি জ্ঞান ও ভক্তির চরম শিখরে পৌঁছেছেন, তার কাছে সকল কাজই ঈশ্বরের কাজ, সকল কাজই ঈশ্বরের পূজা। অন্যান্য সকল সাধারণ মানুষ যারা পরমেশ্বরের পরম পদ লাভ করতে চান, তারা ত্যাগ ও বৈরাগ্যের দ্বারা পরমেশ্বরের সাধনা করেন। আমরা মনে করি দেবতার পূজা বা সাধনা করলে দেবতা প্রসন্ন হবেন, আমাদের সকল জাগতিক আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবেন। এই ধারণা সত্য, তবে এর থেকেও বড় সত্য আছে। ধরা যাক আমার সামনে একটি বই আছে। বইটি আমার পড়া হয়নি, বইটি সম্পর্কে আমি কিছুই জানি না। বইটি পড়তে আরম্ভ করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে বইটি পড়া শেষ করলাম। বইটির মধ্যে যে জ্ঞান, যে অনুভব আছে তা নিঃশব্দে নীরবে আমার অন্তরে প্রবেশ করল। আমার অন্তরে কিছু নূতন জ্ঞান, নূতন অনুভবের সঞ্চার হলো। আমার বাইরের চেহারা আগের মতোই থাকলো, কিন্তু আমার আভ্যন্তরীণ বোধ ও অনুভবের পরিবর্তন ঘটল। বিজ্ঞান বলছে একটি বই পড়ার পরে আমাদের মস্তিষ্কের অসংখ্য পুরাতন কোষ মারা যায়। সেই পুরাতন কোষের জায়গায় অসংখ্য নূতন কোষের জন্ম হয়, যা আগের পুরাতন কোষগুলি অপেক্ষা অনেক বেশি উন্নততর। অর্থাৎ বই পড়ার মাধ্যমে আমাদের মস্তিষ্কের উন্নতি হয়। এভাবেই শিক্ষার মাধ্যমে আমাদের মস্তিষ্কের বিবর্তন ঘটে। আমাদের মস্তিষ্ক ক্রমশ উন্নত হয়, ক্রমশ বিকশিত হয়। আমাদের চেতনায় সকল দেবতাই বিশিষ্ট গুণের সমাহার, বিশিষ্ট জ্ঞানের সমাহার। যেমন বিষ্ণু দেবতা হলেন জগতের পালনকর্তা, তিনি সকল জীবের কল্যাণময় পিতা, তিনি করুণাময়, তিনি প্রত্যেক জীবের যোগ্যতা অনুসারে কর্মফলদাতা, তিনি জগতের পরম আশ্রয়, জগতের সকল জীবের পরম মমতার স্থান। যিনি বিষ্ণু দেবতাকে পূজা করেন, আরাধনা করেন, তাঁর পাদপদ্মে নিজেকে নিবেদন করেন, তার মধ্যে বিষ্ণু দেবতার গুণগুলি ধীরে ধীরে জাগ্রত হয়। যেমন একটি বই পড়লে বইয়ের ভিতরের জ্ঞান ও অনুভব আমাদের অন্তরে প্রবেশ করে, তেমনি দেবতার পূজা বা সাধনার মধ্য দিয়ে আমাদের মধ্যেও দেবভাবের জাগরণ হয়। সমস্ত জগৎ ও সকল জীব পরমেশ্বর থেকেই সৃষ্টি। তাই সকল জীবের মধ্যে পরমেশ্বরের গুণ ও জ্ঞান প্রথম থেকেই পরিপূর্ণভাবে আছে। তবে সেই জ্ঞান ও গুণগুলি সুপ্ত অবস্থায় আছে, আবৃত অবস্থায় আছে, অব্যক্ত বা অপ্রকাশিত অবস্থায় আছে। পরমেশ্বরে নিজেকে নিবেদনের মাধ্যমে আমাদের মধ্যে সেই ঐশ্বরিক ঐশ্বর্য ও গুণগুলি ক্রমশ জাগ্রত ও প্রকাশিত হয়। পরমেশ্বরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে পরমেশ্বরের পাদপদ্মে নিজেকে সমর্পণ বা নিবেদন করাই হল সর্বশ্রেষ্ঠ নৈবেদ্য প্রদান। আমরা যে যে দেবতায় নিজেকে সমর্পণ বা নিবেদন করি, সেই সেই দেবতার ঐশ্বর্যগুলি আমাদের মধ্যে ক্রমশ জাগ্রত ও প্রকাশিত হয়। যিনি নির্মল হৃদয়ে বিষ্ণুকে ইষ্ট দেবতা হিসাবে উপাসনা করেন, উপাসনার মাধ্যমে তিনি ক্রমশ বিষ্ণুর মতো করুণাময় হন। তিনি তার ছোট্ট পরিবারের পালনকর্তা থেকে অনেক জীবের, অনেক মানুষের পালনকর্তা ও আশ্রয়দাতা হন। জগতের সকল জীবের প্রতি তার মমতা জাগ্রত হয়। তার হৃদয়ের ও মস্তিষ্কের ধারণা শক্তি অনেক গুণ বেড়ে যায়। তিনি ক্রমে জগতের পরম কল্যাণকারী হয়ে ওঠেন। এইভাবে আমরা পূজা বা সাধনার মধ্য দিয়ে সাধারণ মানব থেকে দেবভাব প্রাপ্ত হই, দেবস্বরূপ হয়ে যাই। আমাদের জীবভাব ক্রমে দেবভাবে উন্নত হয়। এটাই আমাদের ক্রমবিকাশ বা ক্রম উন্নতির পথ। এভাবেই জগতের ক্রমবিকাশ বা ক্রম উন্নতি দ্রুততর হয়। মানুষ এই সাধনার মধ্য দিয়েই জীব থেকে দেবত্বে উন্নত হয়।
টাকা পয়সা, ধন সম্পদ প্রভৃতির প্রয়োজন আছে জাগতিক প্রতিষ্ঠার জন্য, জগতে প্রতিষ্ঠিত মানুষ হয়ে বাঁচার জন্য। আমরা সকলেই সর্বশ্রেষ্ঠ উন্নত মানুষ হতে চাই। স্বামী বিবেকানন্দ বলেছেন, সর্বশ্রেষ্ঠ উন্নত মানবই সর্বশ্রেষ্ঠ দেবতা। সাধনা দ্বারাই আমরা সর্বশ্রেষ্ঠ হতে পারি। এতক্ষণ আপনারা শুনলেন দেবতার পূজা বা সাধনা কেন করা হয় এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে এগিয়ে চলার জন্য অনেকখানি অনুপ্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।